পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের প্রজাবাড় এলাকায় আজ ভোররাতে মাছের খাবার বোঝাই বারো চাকার একটি লরি উল্টে গিয়ে বিপত্তি ঘটেছে। এর ফলে দুটি বসত বাড়ির একাংশ ভেঙে গিয়েছে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে ব্যাপকভাবে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে ময়না থানার বিশাল পুলিশ বাহিনী। গাড়িটি উদ্ধারের কাজ চলছে।
তো ভোর চারটা চারটা আজকে যদি এই মুহূর্তে একটা লোক যদি ওইখানে থাকতো, আমাদের রান্নাশালে কি রান্নাশালে মিনিমাম নাইনটি পার্সেন্ট ওইখানে
ভোর চারটায়।
লাগো।
হ্যাঁ
থাকতে হবে।
কি করে জানলে, কি করে বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ
আরে শব্দ হলো, ধুম করে একটা শব্দ হলো, হ্যাঁ, চারটা খান।
কটা নাগাদ? কটা নাগাদ? সেটা
হ্যাঁ, দুম করে শব্দ হতে আপনারা বুঝতে পারলেন তখন?
হ্যাঁ, তখন তো আমরা নাই, আমার শ্বশুর মশাই উসে
ও
ক্ষয় ক্ষয়ক্ষতি।
বাথরুমে ছিল। যখন রান্নাশাল খুলে দেখে রান্নাশাল নেই, গাছ ভেঙে গেছে বলে হতে পারে।
হ্যাঁ,
এসে দেখি তো বড় গাড়ি, গায়ে ড্রাইভার তো বসে আছে, ড্রাইভার বেড়ায়নি, ড্রাইভার লুকিয়ে বসে আছে।
ড্রাইভার কোথায় গেছে? ও ও
বলে না তোকে মারবো নি, তুই প্রথমে বেড়া, বেঁচে আছিস না?
আচ্ছা, গাড়ির মধ্যেই বসেছিল।
হ্যাঁ, আমরাই বলতেছি তোকে মারবো নি, তোরা বেড়া, কিছু হয়নি।
ড্রাইভার কি আহত হয়েছে?
ময়না থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।